এখন কেউ বলে না বুড়ো বলো গে ওঠো এখন কেউ বলে না এখন কেউ বলে না বুড়ে গে উঠো এখন কেউ বলে না স্নেখ ভালোবাসা দিয়ে অর্থ জড়াই না স্নেহ ভালোবাসা দিয়ে অর্থ জড়ায় না সেয় বার মা সেবার মা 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 আর কেউ বনে না বুড় হলো চেগেও তো এখন আর কেউ বনে না ঘুমিয়ে কেন থাকো স্নেহ ভালোবাসা দিয়ে আর তো জোড়ায় না স্নেহ ভালোবাসা দিয়ে আর তো জোড়ায় না সে আমার মা আদরিণী মা আমার মা একটু ব্যথা ফেলে আমি খেলার চলে মনে পড়ে ভোগ জলে একটু ব্যথা পেলে আমি খেলার চলে মনে পড়ে ভোগ দুই দৈ জলে স্মৃতিগুলো মনে পড়ে ঘুমতো আসে না স্মৃতিগুলো মনে পড়ে ঘুমতো আসে না সে মা আদরিবি মা সে আমারে মা স্নেহময়ী মা কষ্ট দিয়েছি মা আমি তোমায় কত আদরের চাদরে আকলে রাখতে শত কষ্ট দিয়েছি মা আমি তোমায় কত আদরের শত সত সেই ভুলে যেতে সকাল বেদনা নিমিশে ভুলে যেতে সকাল বেদনা সে আমার মা নিমা বরমা স্নেহ মহিমা এখন আর কেউ বলে না উঠো এখন আর কেউ বলে না ঘুমিয়ে কেন স্নেহ ভালোবাসা দিয়ে আর তো জড়ায় না স্নেহ ভালোবাসা দিয়ে আর তো জড়ায় না সেয়াবারে মা হাদমা সেয়াবার মা স্নেহ মহিমা